বাংলা বর্ণমালায় বর্তমানে স্বরবর্ণের সংখ্যা রয়েছে 11টি, কিন্তু আমি এখানে যে বর্ণমালা লিখেছি সেখানে দেখুন প্রথমটিতে রয়েছে 16টি স্বরবর্ণ এবং পরেরটিতে রয়েছে 12টি স্বরবর্ণ। তাহলে আমরা জানি স্বরবর্ণের সংখ্যা হচ্ছে 11টি, এখানে কেন 16টি লেখা রয়েছে আর এখানে কেন 12টি লেখা রয়েছে সেই সম্বন্ধে আজকে এই ভিডিওর মধ্যে জেনে নেব। আমি এখানে দুটো দলে ভাগ করেছি, একটা হচ্ছে মদন বর্ণ আর একটা হচ্ছে ঈশ্বর বর্ণ। অর্থাৎ এগুলো হচ্ছে যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় আমাদের জন্য নির্মাণ করে গেছেন তার বর্ণ পরিচয় বইয়ে 1855 সালে। মোটামুটি এই 1855 সালে যে বর্ণ পরিচয় বইটি লেখা হয়েছিল তার যে পরিমার্জিত রূপ সেই হিসেবেই আমরা এখন আমাদের বর্ণমালাকে পেয়ে থাকি। একটু পরিবর্তন হয়েছে, সেটাকে নিয়ে আলোচনা করব। কিন্তু এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যখন বর্ণ পরিচয় লিখে গেছেন 1855 সালে, তারও আগে মদনমোহন তর্কালঙ্কার মহাশয় তিনিও কিন্তু বাংলা বর্ণমালার একটা রূপ দেওয়ার চেষ্টা করেছিলেন এবং সেখানেই তিনি 16টি স্বরবর্ণের উল্লেখ করে গেছেন তার শিশু শিক্ষা গ্রন্থে 1849 সালে। তাহলে এখনও পর্যন্ত আমরা যে বর্ণমালা বা যে শিশু পাঠ্যগুলি পড়ে থাকি সেটি রবি ঠাকুরের সহজ পাঠ। তার আগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তার বর্ণপরিচয় গ্রন্থ লিখে গেছেন 1855 সালে, সেখানে তিনি এই 12টির উল্লেখ করেছিলেন এবং তারও আগে 1849 সালে মদনমোহন তর্কালঙ্কার মহাশয় বা মদনমোহন চট্টোপাধ্যায় মহাশয় তিনি শিশুদের জন্য যে শিশু শিক্ষা গ্রন্থ রচনা করেছিলেন, যেটি 3টি খণ্ডে বিভক্ত, অবশ্য 4টি খণ্ডেও অনেকে বলে, শেষ খণ্ডটির নাম বোধোদয় রাখা হয়েছিল। প্রথম যে 3টি খণ্ড সেই 3টি খণ্ডই শিশু শিক্ষা নামে পরিচিত। একটু তথ্য দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওই যে পাখি সব করে রব রাতি পোহাইল, ওটি কিন্তু এই শিশু শিক্ষার অন্তর্গত। যাই হোক, এই মদনমোহন তর্কালঙ্কার মহাশয় তিনি যে বর্ণমালা নির্মাণ করে গেছিলেন সেখানে কিন্তু 16টি স্বরবর্ণের উল্লেখ ছিল। তার আগেও অবশ্য আমরা বেশ কিছু বর্ণমালার সন্ধান পাই, সেখানেও দেখতে পাবো যে এই 16টি স্বরবর্ণই আছে। তাহলে কি এমন হলো যে তাকে পরিবর্তন করে 12টি করা হলো, এবং তারপরেই বা কি এমন হলো যে এই 12 থেকে পরিবর্তিত হয়ে বর্তমানে 11টি হয়ে গেল? আজকে এই ভিডিওর মধ্যে দিয়েই জেনে নেব। তার আগে জেনে নিই যে এখানে কোন কোন বর্ণগুলি রয়েছে যেগুলি এখনও আমরা আমাদের বাংলা বর্ণমালায় স্বরবর্ণের ক্ষেত্রে দেখতে পাই। দেখুন, অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, একটা কিন্তু আমরা দেখতে পাই। তাহলে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত 1, 2, 3, 4, 5, 6, 7, এই সাতটা কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি। সেটা মদন বর্ণ বা ঈশ্বর বর্ণ এই দুটির মধ্যেই কিন্তু রয়েছে। দেখুন এখানেও অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি এতটা পর্যন্ত কিন্তু আছে। এবার দেখুন এখানে যে রিটি রয়েছে এর দিকে নজর দিন। এই রি এর নিচে আরেকটা রিকার চিহ্ন দেওয়া রয়েছে। এটি কিন্তু মদন বর্ণে কিন্তু ছিল, অর্থাৎ মদনমোহন তর্কালঙ্কারের সৃষ্ট যে বর্ণমালা সেখানে কিন্তু ছিল। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তার বর্ণ পরিচয় গ্রন্থে এই রিয়ের নিচে যে রিকারটা আছে এটাকে বাদ দিয়ে দেন। কেন বাদ দিয়ে দেন না, তিনি বলেন যে বর্তমানে আমাদের বাংলা ভাষায় যারা কথা বলি, বাংলা ভাষা যারা উচ্চারণ করি, তাদের কাছে এই দীর্ঘ রিয়ের কোনো প্রয়োজন নেই, তাদের উচ্চারণে এই দীর্ঘ রি কখনো আসে না। এটা মূলত সংস্কৃত উচ্চারণ করার সময় কাজে লাগে। কিন্তু যেহেতু আমরা সংস্কৃতেরই একটা ছোট্ট পরিবর্তিত রূপ বাংলা ভাষায় কথা বলি, সেই ভাষায় কথা বলতে গিয়ে বা বিভিন্ন শব্দগুলোকে উচ্চারণ করার সময় আমাদের দীর্ঘ রিয়ের প্রয়োজন হয় না। তাই তিনি তার যে বর্ণমালা সেখানে কিন্তু এই দীর্ঘ রিকে কিন্তু বাদ দিয়ে দিয়েছেন। দেখুন এখানে শুধু দুটো রি রয়েছে আর এখানে কিন্তু একটা রি রয়েছে। তাহলে এই যে মদন বর্ণ, সেখানে এই প্রথম রিটাকে আর দ্বিতীয় রিটাকে কি নামে ডাকা হতো? এখন তো আমাদের একটাই রি, তাই আমরা তাকে রি বা রিকার বলে চিনে যাই। তাহলে এখানে তো দুটো রি রয়েছে, সেই দুটো রি কি নামে ডাকা হতো? এই যে প্রথম রি যেটাকে আপনি দেখতে পাচ্ছেন একে বলা হতো হ্রস্ব রি, এবং এর পরের যে রিটা রয়েছে একে বলা হতো দীর্ঘ রি। ঠিক একই, যেমন এটাকে আমরা বলি হ্রস্ব ই, এটাকে বলি দীর্ঘ ই, এটাও তেমন হ্রস্ব রি এবং এটা হচ্ছে দীর্ঘ রি। তাহলে এই যে প্রথমেই দীর্ঘ রি, এই দীর্ঘ রি কিন্তু ওখানে আর নাই, বাদ চলে গেল। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে লি এবং লি এর নিচে আরেকটা লি, অর্থাৎ দুটো লি। বিদ্যাসাগর বললেন যে এই দুটো লিয়েরও কোনো প্রয়োজন নেই, তাই সেখান থেকে তিনি একটা লি, এই লিকে বাদ দিয়ে দিলেন। দেখুন এই লি কিন্তু এখানে কোথাও নেই, তিনি কেবলমাত্র একটা লিকার এখানে রেখেছিলেন, একটা লিকে জায়গা দিয়েছিলেন। এখানেও কিন্তু সেই লি রয়েছে, কিন্তু এই দ্বিতীয় যে লি, সেই লিটা কিন্তু এখানে নেই। কেন নেই? সেই একই উত্তর, এই যে দীর্ঘ লি, এই দীর্ঘ লি আমাদের উচ্চারণের ক্ষেত্রে কোনো কাজে লাগে না। তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তার বর্ণপরিচয় গ্রন্থে তিনি এই দীর্ঘ লিকেও কিন্তু বাদ দিয়ে দেন, যেমন দীর্ঘ রিকে বাদ দিয়ে দিয়েছেন ঠিক তেমনই। তাহলে এখানেও দুটো লি, এবং সেই লিয়ের প্রথমটার উচ্চারণ হচ্ছে হ্রস্ব লি এবং পরের যে লি তাকে আমরা দীর্ঘ লি বলছি। ঠিক আছে, ঠিক একই রকমভাবে যেমন হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, হ্রস্ব রি, দীর্ঘ রি, ঠিক তেমনই হ্রস্ব লি এবং দীর্ঘ লি, যেটাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বাদ দিয়ে দিলেন। বেশ, এরপরে দেখুন এ ঐ ও ঔ, এখানেও কিন্তু এ ঐ ও ঔ আছে।
এরপরে দেখুন দুটো অ লেখা রয়েছে, তাই না? একটা অ যার পিছনে একটা ফুটকি দেওয়া রয়েছে, আর একটা অ যার পিছনে দুটো ফুটকি দেওয়া রয়েছে। এই দুটো কিন্তু মদনমোহন তর্কালঙ্কার মহাশয়ের যে বর্ণমালা সেখানে স্বরবর্ণের মধ্যে কিন্তু ছিল। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তিনি কিন্তু এই দুটিকেও বাদ দিয়ে দিয়েছেন। কেন বাদ দিয়ে দিয়েছেন? কারণ তিনি বললেন যে এই যে অ এবং তার পিছনে যে ফুটকি রয়েছে এগুলো স্বরবর্ণের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এগুলো সবটাই হচ্ছে ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে আপনি বলবেন যে এগুলোকে তো ব্যঞ্জন বর্ণে দেখা যায় না। না, ব্যঞ্জন বর্ণে দেখা যায়। আমি যদি এর উচ্চারণ দুটোকে আপনাকে বলি তাহলে আপনি একে ব্যঞ্জন বর্ণের দলে কিন্তু খুঁজে পাবেন। এটা হচ্ছে অনুস্বর অ, এটা হচ্ছে বিসর্গ অ। আমরা পড়ি না অনুস্বর বিসর্গ বা অনুসর্গ বিসর্গ, একেও বলা হচ্ছে অনুস্বর অ বা অনুস্বার অ, আর একে বলা হচ্ছে বিসর্গ অ। তাহলে দেখুন অনুস্বর এবং বিসর্গ এই দুটি কিন্তু বর্তমানে আমাদের যে ব্যঞ্জন বর্ণমালা সেখানে কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু যে সময়ের কথা বলছি, এই যে মদন বর্ণ, সেখানে যদি ব্যঞ্জন বর্ণগুলিকে আপনাকে দেখায় সেখানে দেখবেন ওখানে এই অনুস্বর এবং বিসর্গের কোনো জায়গা নেই। তাই পরবর্তীকালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যখন এর পরিবর্তন করলেন তখন এই দুটিকে এখান থেকে বাদ দিয়ে দিলেন এবং বাদ দিয়ে তিনি এই দুটিকে ব্যঞ্জন বর্ণের দলে ফেলে দিলেন। সেখানে কিন্তু এইরকম করে অ লিখে তার শেষে ফুটকি দেওয়া হয় না। সেখানে আপনারা জানেন যে অনুস্বর এবং বিসর্গ কেমন করে লেখা হয়। তাহলে সেই ব্যঞ্জন বর্ণের অনুস্বর এবং বিসর্গ সেটা হচ্ছে কিন্তু এইটারই পরিবর্তিত রূপ। তাহলে আমরা বুঝতে পারলাম যে মদনমোহন মহাশয়ের শিশু শিক্ষা গ্রন্থ যেটা 1849 সালে লেখা, সেখানে তিনি যে স্বরবর্ণগুলিকে স্থান দিয়েছিলেন সেখান থেকেই কিছু পরিবর্তন করে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তিনি তার বর্ণ পরিচয় গ্রন্থে 1855 সালে তার একটা পরিবর্তিত রূপকে নিয়ে এলেন এবং সেখানে তিনি এই যে দীর্ঘ রি, দীর্ঘ লি, অনুস্বর অ এবং বিসর্গ অ এই দুটিকে বাদ দিয়ে দিলেন। এখন আমরা এখানে চলে আসি। তাহলে এখানে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, আগে ছিল 16 আর এখন আছে 12, অর্থাৎ চারটি বাদ গেছে। কোন চারটি? এই যে 1, এই যে 2, এই যে 3 এবং 4, চারটি বাদ গেছে। ঠিক আছে, তাহলে এখান থেকে হয়ে গেল 12। কিন্তু বর্তমানে আমরা জানি 11টি, তাহলে আরেকটি কোথায় গেল? আরেকটি কোথায় গেল? সেটি হচ্ছে এই যে লি। এই লিকারকেও কিন্তু বর্তমানে স্বরবর্ণের দলে আর ফেলা হচ্ছে না।
কারণ আপনি যেখানে লি উচ্চারণ করবেন সেখানে লয়ে রস্বই দিয়েও কিন্তু সেই কাজটা চলে যেতে পারে। তাহলে আলাদা করে এখানে এই স্বরবর্ণের দলে লিকে বা লিকারকে রাখার কিন্তু আর কোনো প্রয়োজন নেই। তাই বর্তমানের যে আধুনিক বাংলা বর্ণমালা, সেখানে স্বরবর্ণ রয়েছে কিন্তু 11টি। এই ভাষার ক্ষেত্রে এই পরিবর্তন, এই পরিমার্জন চলতেই থাকবে, চলতেই থাকবে। হতে পারে যে এমন কোনো একটি দিন এলো, সেদিনকে বলা হলো এই যে রি কোনো প্রয়োজন হবে না, তার পরিবর্তে আমরা রয়ে রস্বইকে দিয়েই কাজ চালিয়ে নিতে পারবো। হতে পারে ভবিষ্যতে হয়তো এরকম কোনো দিনও আসতে পারে। তাহলে এই যে পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু প্রতিনিয়ত চলছে এবং আমরা সকলেই কিন্তু সেই পরিবর্তনকে সাদরে গ্রহণ করে নিচ্ছি। তা না হলে আমরা কিন্তু এই মদনমোহনের থেকে ঈশ্বরচন্দ্রে কোনোদিন আসতাম না। আমরা আমাদের স্বরবর্ণর সংখ্যা কোনোদিন 16 থেকে পরিবর্তন করে 12ই আসতাম না এবং বর্তমানে 12 থেকে পরিবর্তন করে কোনোদিন 11ই আসতাম না। আবার এটাও হতে পারে যে এর আর কোনো পরিবর্তন দীর্ঘদিন হয়তো হলো না, সেটাও হতে পারে। তাহলে দেখুন, আমরা এই যে বর্ণমালা, সেই বর্ণমালার প্রসঙ্গে প্রথমেই রবীন্দ্রনাথ ঠাকুর, তার থেকে একটু পিছিয়ে যেতে চাই, তারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের কাছে এসে আটকে যায়। কিন্তু তার আগেও কিন্তু মদনমোহন তর্কালঙ্কার মহাশয় তিনি কিন্তু এই বর্ণমালার একটা রূপ দিয়ে গেছেন। তারও আগে অনেক রয়েছে, হ্যালহেড সাহেব রয়েছেন, আরও অনেকে রয়েছেন। আমি সেই বিস্তারিত আলোচনায় আজকে যেতে চাইছি না, অন্য একটা দিন সেগুলোকে নিয়ে অবশ্যই আলোচনা করব। তাহলে এই যে মদনমোহন তর্কালঙ্কার মহাশয়, পাখি সব করে রব রাতি পোহাইল, তার অবদানও কিন্তু আমাদের বাংলা সাহিত্যে কম নয়। অথচ তিনি প্রায় 200 বছর ধরে উপেক্ষিত হয়ে রয়েছেন আমাদের এই বাংলায়। সেই মদনমোহন তর্কালঙ্কার মহাশয়ের কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য পরবর্তী ভিডিও আনছি, তার জন্য অবশ্যই আপনারা চোখ রাখুন নন্দী একাডেমির পর্দায়। আর ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন এবং আপনারা সকলে ভালো থাকবেন। এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নিজের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর একটা একটু গুরুত্বপূর্ণ কথা, আমরা 8 নম্বর যে primary interview ব্যাচ সেটা শুরু করতে চলেছি খুব শীঘ্রই, হয়তো 10-15 দিনের মধ্যেই ক্লাস শুরু হয়ে যাবে। যারা এই বিষয়ে আগ্রহী তারা আমাকে মেল করবেন বা নিচে দেওয়া ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন। হয়তো ফোন করে সবসময় পাওয়া যাবে না, আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে অবশ্যই রিপ্লাই দেব। এটি সকলের জন্য নয়, যিনি প্রয়োজন বোধ করবেন তিনি করবেন। বাকি আমার চ্যানেলের যে সকল সাবস্ক্রাইবাররা রয়েছেন তাদের জন্য তো আমি আছি, প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসছি। তাহলে সেই সকল ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।